সুন্দর, এ তো ভাই মনে হচ্ছে আসল মনে হইতাছে ভাই।
ডাইরেক্ট রাঙামাটি বাসায়, হ্যাঁ ডাইরেক্ট বাস্তব ভাই।
ভাই এটা কি আপনাদের একটা গোডাউন নাকি?
হ্যাঁ এইগুলো গোডাউন আপনার, এগুলো আপনার কম দামের, এগুলো সব 300 টাকা, মাত্র 300।
300 টাকা দামে যে কাজ,
এখান থেকে যা নেবে সবগুলোই 300 টাকা, তেমন একটা লাগে না ভাই।
এটা অল্প টাকায় শুরু করতে পারবে।
হ্যাঁ অল্প টাকা শুরু করতে পারবে টাকা পিস। এগুলোর ভিতরে অনেক, অনলি 300
300 টাকা অনলি। ভাই 300 টাকা যে কাপড় দিতেছেন, পরে কি ভাই ধুলে কি থাকবে নাকি সব কালার চলে যাবে?
থাকবে, থাকবে
ভাই 300 টাকা এত কালেকশন ভাই, হিউজ কালেকশন।
হ্যাঁ
এদিক থেকে আপনি যেটাই নেন না কেন মাত্র 300 টাকা। যে আমার ভাই ছবিগুলো পাঠা দেন, পাঠা দিতে পারবেন?
অবশ্যই 9 ফিট।
8 ফিট বাই 9 ফিট,
ভিতরে অনেক কালার আছে, হাজার হাজার কালার ভাই আছে।
আর 8 ফিট বাই 9 ফিটের ভাই চাদরটা এত চমৎকার। দিবেন
কোলবালিশে একটা, বালিশে কাপড় দুইটা, এই পর্যন্ত আছে।
দুইটা, আর এটা একটা চারটা, এখানে সিল গুলো দেওয়া আছে একদম হোম স্টাইল।
কাপড়ের সাথে জয়েন্ট আছে ভাই, কালার শেষ নাই। আবার এক ফুল সাদা আছে, অনেক কালার আছে ভাই, কালার তো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে আপনি দেখেন আপনার হোম।
750 টাকা 4 পিস। এটা হলো আপনার নকশি ডিজাইন।
ভাই এটাও সেই লাগছে আমাদের একটু বলতেন।
মশারি আপনার 160 থেকে শুরু করে মনে করেন 500 পর্যন্ত আছে, 160 টাকা।
500 টাকা, 160 টাকা সর্বনিম্ন প্রাইস। আচ্ছা এটার মধ্যেও কিন্তু আপনার খুব চমৎকার করা হয়েছে।
এই
এগুলো রয়েছে মাত্র 160 টাকা থেকে আছে।
যে বাটি, এগুলো আপনি কভার সহ সিলাই, বাইরে আবার হ্যাঁ
আচ্ছা বাটিক গুলা ডিজাইনটা দেখাই দিই আপনাদের, দেখেন এই যে ডিজাইনটা। আচ্ছা এটার ভাই দাম কত ভাই? ওয়াও, 4 পিস সহকারে 700 টাকা।
এগুলো 700 টাকা ভাই, 4 পিস সহ বেড।
ভাই এই কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের হোলসেলের চাদর আইটেম নিয়ে বিজনেস করতে চান, মানে bedsheet নিতে চান কোথা থেকে কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সেই সন্ধানে চলে আসছি ভাই ভাই আপনার ক্লোথিং হাউসে। তো এখানে চলে আসলে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির আসলে বিভিন্ন bedsheet গুলো পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। তো আজকে আমাদের সাথে কথা বলবে, তো ভাই আপনার নামটা দিয়ে শুরু করুন।
মোহাম্মদ সোহেল।
তো সোহেল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভাই মাশাআল্লাহ, আপনার দোকানে অনেক আইটেম আছে। তো মূলত আপনাদের ব্যবসাটা কিসের আর কি?
ব্যবসাটা হোলসেল পাইকারি ভাই, চাদর, ফুল চাদর।
পাইকারি আর কি, চাদরই বিক্রি করেন? তো পাশাপাশি তো মশারিও দেখা যাইতেছে, কিছু মশারিও কভার আছে, সবই আছে।
হ্যাঁ মশারি আছে, কোলবালিশের কভার আছে, বিভিন্ন। হ্যাঁ
তো এই যে এখানে যে ডিজাইন আছে, মোটামুটি কতগুলা ডিজাইন আছে আপনার কাছে ভাই?
ডিজাইন, অনেক ডিজাইন ভাই, প্রায় 50-60টা, হ্যাঁ বেশি হবে।
কত 2-4 500 হবে? বেশি হবে। তো এই ডিজাইন গুলো যে আজকে আছে, সামনে তার নতুন ডিজাইন আসবে নাকি ভাই?
ডিজাইন দৈনিক পাল্টায়, দৈনিক আসে।
দৈনিক দৈনিক নতুন নতুন আসে।
হ্যাঁ
তো আজকে আমাদের কিছু কম দামি দেখাবেন। কেউ যদি ব্যবসা করতে চায়, মনে করেন যে কত হাজার টাকা পুঁজি নিলে ব্যবসাটা শুরু করতে পারে আপনার কাছে মনে হয়?
পুঁজি তেমন একটা লাগে না ভাই, হ্যাঁ অল্প টাকা শুরু করতে পারবে, সমস্যা নেই।
অল্প টাকায় শুরু করতে পারবে। কেউ যদি চায় যে ভ্যানে নিয়ে ব্যবসা করতে, যেমন 5-10 হাজার টাকা হলে মোটামুটি শুরু করা যেতে পারে ব্যবসাটা,
হ্যাঁ যা যা সমস্যা নেই, 20-25 হাজার টাকা হলে পারা যাবে।
আরামসে শুরু করা যেতে পারে। তো চাইলে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু খুব কম প্রাইসে নিয়ে মোটামুটি ভালো মার্জিন একটা বিজনেস করতে পারেন। তো ভাই আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করলেন?
হ্যাঁ
প্রথমে কোন চাদরটা দেখাবেন?
প্রথমে আপনার কাছে এগুলো আছে আপনার 300 টাকা পিস। এগুলোর ভিতরে অনেক, অনলি 300,
300 টাকা অনলি। আচ্ছা এগুলো হলো 300 টাকা।
300, মাত্র 300 টাকা ভাই। কাবার সহ, দুইটা কাবার সহ, দুইটা কাভার ফ্রি।
ভাই কি দুইটা আবার কাভারও আছে ভাই? এত বড় কেন এটা? সাইজটা কত ভাই এটার?
এটা আপনার 7 ফিট 8 ফিট, 8 ফিট
7 ফিট বাই 8 ফিট। ভাই বিশাল বড় চাদর, একদম ডাবল বেড সাইজের।
ডাবল, একবারে ডাবল, ফুল ডাবল।
আচ্ছা ডাবল। আচ্ছা এটাতে কিন্তু আপনারা যে দেখেন আবার দুইটা মাথার বালিশও থাকবে।
এই দুটো মাথার বালিশ আছে ফ্রি, সেলাই কমপ্লিট, একবারে কমপ্লিট, চাদরও সেলাই করা।
আর এগুলো ভাই সেলাই করা নাকি সেলাই ছাড়া? কমপ্লিট চাদর, তারপর 300 টাকা।
হ্যাঁ 300, মাত্র 300।
ভাই এত কমে কেমনে দিতেছেন ভাই আপনারা?
পাইকারি নিলে মনে করেন আরো কম আছে, সমস্যা নাই, বেশি নিলে আরো কম আছে।
আরো নিলে, বেশি নিলে আরো কম দেবে।
ওটা ওটা ধর,
আচ্ছা ঠিক আছে।
এটা দেখেন,
আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনারা এই যে যারা অনলাইনে ব্যবসা করেন, বাইরে থেকে নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
প্রত্যেকটা ছবি কিন্তু ভাইয়ের তোলা আছে। ওয়াও ভাই দেখেন খুবই চমৎকার লাগতেছে কালারটা, বিশাল বড় সাইজের, একদম বড় সাইজের মধ্যে।
বিশাল বড় খাটের ভাই, একবারে বস খাটের। হ্যাঁ
যারা একটু কম টাকার মধ্যে আসলে চাদর চায়, মাত্র 300 টাকার মধ্যে চাদরটা পাবে, তাওর কাভার সহকারে।
কম টাকা, হ্যাঁ কাবার সহ
ভাই এই কালারটা খুব সুন্দর।
একবার বিশাল বড় খাটের ভাই।
আচ্ছা এগুলো কি কোনো কোম্পানির নাকি কোন জায়গায় কাপড়গুলা?
এগুলো কোম্পানির,
এগুলো কি বাংলাদেশি কাপড় নাকি?
বাংলাদেশি কোম্পানি ভাই।
বাংলাদেশি কোম্পানির কাপড়।
হ্যাঁ
আপনারা খালি পাইকারি আপনারা কাপড়গুলো এনে ফিটিং গুলা করেন আর কি, আর পাইকারি রেটে সারা বাংলাদেশে সাপ্লাই দেন আর কি
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট ভাই, পুরো পাইকারি রেট, এর উপরে পাইকারি নাই।
পুরা। তো মানে এখানে ধূপখোলায় কিন্তু অনেক দোকানে আছে, কিন্তু আপনার ভাই ভাই ক্লোথিং হাউস কিন্তু অনেক বড়। তো এখানে কিন্তু অনেক বছর যাবত ভাইদের ব্যবসাটা,
ভিতরে অনেক গোডাউন আছে, মাল আছে, প্রচুর মাল ভাই। এটা তো দোকান, এটা দোকান।
প্রচুর মাল দোকান আর কি, গোডাউনে আরো হিউজ স্টক আছে, সব তো সাজানো পসিবল না দোকানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে ডাবল। এগুলো সব 300 টাকা। ভাই কেউ যদি ভিডিও দেখে আসে আবার দাম বাড়ায় বলবেন নাকি আসলে?
সব 300। না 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 না, আর বেশি নিলে আর প্রাইস কমবে, সমস্যা নাই।
300 টাকায় তো রাখবেন, প্রায় বেশি প্রাইস কমবে।
5টা নিলে দাম এরকমই থাকবে,
খুবই চমৎকার ভাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর ভাই। 300 টাকা যে কাপড় দিতেছেন, পরে কি ভাই ধুলে কি থাকবে নাকি সব কালার চলে যাবে?
থাকবে থাকবে ভাই, 2-1 বছর কিচ্ছু হবে না ভাই, 2-4-5 বছর।
কিছু হবে না, মোটামুটি ভালো আর কি কোয়ালিটি।
হ্যাঁ সাধারণ অল্প মাল, গোডাউনে গেলে তো অনেক মাল আছে।
মানে এদিকে কিছু আছে, এগুলো সব 300 টাকা করে।
সব 300।
এখান থেকে আপনারা যেটা নেন মাত্র ভাই 300 টাকা এত কালেকশন ভাই, হিউজ কালেকশন।
এই যে এখান থেকে শুরু করে পুরাটাই। হ্যাঁ
এদিক থেকে আপনি যেটাই নেন না কেন মাত্র 300 টাকা। কেউ যদি ভাই অনলাইনে নক দেয় হোয়াটসঅ্যাপে, তাহলে বলে যে আমার ভাই ছবিগুলো পাঠা দেন, পাঠা দিতে পারবেন?
অবশ্যই
ছবিগুলো দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনাদের কষ্ট করে ভিডিওটা দেখা লাগবে না। আপনারা যদি নাম্বারটা, যে নাম্বারটা উঠতেছে নাম্বারে নক দিলে আপনারা কিন্তু চাইলে সরাসরি ছবিগুলো পেয়ে যাবেন।
সরাসরি পাঠান দেবে। 500।
দুইটা কাভার সোয়েটার কোয়ালিটিটা একটু ভালো নাকি ওটা থেকে
হ্যাঁ এটা হচ্ছে কোয়ালিটি ভালো, আর চাদর ওটা হচ্ছে বড় হবে,
বড় হবে, আরো বড় হবে।
আরো বড় হবে।
আচ্ছা ওয়াও
সেলাই মিলে কমপ্লিট, একবারে কমপ্লিট।
ভাই, এটা কাপড়টা কিন্তু ভালো, 8 ফিট বাই 9 ফিট।
8 ফিট 9 ফিট, 9 ফিট।
ভাই যে বড় কাপড় দিতেছেন আপনারা, আমার তো মনে হয় না কেউ এত বড় কাপড় দেয় না।
না না পাক্কা সাইজ 8 ফিট 9 ফিট।
পাক্কা সাইজ আছে তো নাকি ভাই? নাকি আসলে আবার কম পাবে সাইজে?
না না
আচ্ছা এগুলো আপনার 460 টাকা করে পড়বে না ভাই?
হ্যাঁ ভাই 460 টাকা আপনার কভার সহ, দুইটা কভার সহ আপনার বিশাল বড় খাটের, বস খাটের।
আচ্ছা আচ্ছা, বিশাল বক্স কার্ডের জন্য যারা বক্স কার্ড ইউজ করে একদম নিচ পর্যন্ত চলে যাবে আর কি।
হ্যাঁ নিচ পর্যন্ত ঝুলাই দেবো একবারে।
460 টাকা করে আপনার কিন্তু কাপড় কোয়ালিটিও বড় আপনার কিন্তু।
হোম টেক্সের দা।
আচ্ছা এটা হোম টেক্সের আর কি, এখানে কিন্তু আপনার হোম টেক্সের কিন্তু এই যে দেখেন কাপড়টা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
অনেক কালার আছে, হাজার হাজার কালার ভাই, কালার শেষ নাই।
আচ্ছা কালার কিন্তু আসলে একটা ভিডিওতে দেখা, হ্যাঁ
মাল তো এখানে দোকানে অল্প ভাই, আপনার গোডাউনে মাল হলো সব গোডাউন, ওই উপরে গোডাউন।
হিউজ প্রোডাক্ট, হিউজ সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার, আই ক্যাচিং, মানে প্রত্যেকটা কালার ফুটে রয়েছে। ভাই এগুলো রং কস কালার কতদিনের মতো যায়?
হ্যাঁ রং কাজ কালার গ্যারান্টি ভাই, এগুলো রং ওঠে না ভাই।
ভাই এটা কি চমৎকার লাগতেছে
এটা 8 ফিট 9 ফিটের বড় আছে,
আর 8 ফিট বাই 9 ফিটের। ভাই চাদরটা এত চমৎকার, আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, কালারটা এত সুন্দর লাগতেছে, মানে খুব ফুটতেছে আর কি।
অনেক সুন্দর কালার ভাই।
আপনার যখন ঘরে এটা বিছাবেন ঘরটা ফুটে থাকবে আর কি।
এখন ভিডিও তো ভাই সব কালার দেওয়া সম্ভব না, আপনার মনে করেন যদি আইসে কেউ নেয়, কালার আছে অনেক কালার।
হ্যাঁ অনেক কালার আছে, বা আপনার অনলাইনে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ছবিগুলো দেয়া দেওয়া হবে।
হ্যাঁ
ভাই সাদার মধ্যে কিন্তু অনেক কালার আছে, দেখেন যে সাদার অনেক কালার দেখেন ভাই।
কালার আছে অনেক কালার ভাই।
এগুলো তো সব ভাই ডাবল বেডের নাকি?
ডাবল, পুরো ডাবল, কোলবালিশ সহ 3 পিস, 4 পিস, 4 পিস, একবার 4 পিস।
পুরো ডাবল সাইজ। আচ্ছা 4 পিসের কোল বালিশ কয়টা দিবেন?
এটা কোলবালিশ একটা, বালিশে আবার দুইটা, এটা একটা চারটা।
দুইটা, আর এটা একটা, চারটা, এটা 4 পিস, মানে 4 পিস মাত্র 800 টাকা করে, 850 টাকা করে।
হ্যাঁ এটা 4 পিস বলে 850। হ্যাঁ
আচ্ছা দেখেন আপনার 850 টাকা করে।
পাইকারি নিলে আর কিছু কম আছে আর কি, বেশি নেবে তাদের জন্য আরো কম আছে।
যারা একটু কোয়ান্টিটি বেশি নিবে তাদের জন্য আর একটু ছাড় আছে, যারা ব্যবসা করার জন্য নিবে আর কি, মূলত যারা ব্যবসায়িক পার্সন আছে ব্যবসা করতে যান তাদের জন্য আরো কম আছে, কিন্তু এমনি রেগুলার প্রাইস হলো 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলোর মধ্যে কালার আছে মিনিমাম হলো 100-200 আমি দেখতে পারতাছি,
বেশি হবে, আরো বেশি হবে ভাই, হাজার হাজার কালার ভাই, গোডাউনে তো মালের শেষ নাই ভাই।
শেষ নাই। আর দেখা যাচ্ছে আজকে শেষ হইতাছে, কালকে আবার নতুন ঢুকতেছে।
মাল দৈনিকে ঢোকে ভাই, একবার অরিজিনাল হোম টেক্সের এটা।
বাইরে কিন্তু একদম সরাসরি ইসলামপুর থেকে নিজেরাই কিন্তু আর প্রোডাক্ট গুলা একদম নিয়ে আসে, তারপর কিন্তু এগুলা ফিটিং গুলা করে।
এই যে হোম টেক্সের ভাই, সিল আছে, একবার সিল পর্যন্ত আছে, কাপড়ের সাথে জয়েন্ট।
এই যে দেখেন, দেখেন সিল গুলা দেওয়া আছে একদম হোম স্টাইল, কাপড়ের সাথে জয়েন, এইগুলো কিন্তু আলাদা কিছু না ভাই। কাপড়টা কিন্তু ওয়েটও ভালো, হোমটেক্স এর কাপড়ের ওয়েট ভালো আছে।
হ্যাঁ কাপড় হোম টেক্সের তো ভাই, কাপড় ভালো, সুতি কাপড়, এগুলো আরামদায়ক আর কি বেশি আর কি।
এগুলা একটু হোমটেক্স একটু প্যাকেজিং ট্যাকেজিং করে 1700-1800 টাকা বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ আর ওই যে প্রথমে যেগুলো দেখেছে ওগুলো সবসময় রাফ ইউজ করবে, আর এগুলো উঠে রাখবে।
রাফ ইউজ করার জন্য। আর এগুলো মেহমান টেহমান আসলে এগুলো আসলে মোটা ইউজ করে আর কি।
হ্যাঁ
প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার, আপনারা কিন্তু আসলে দেখে শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবল,
বহুত কালার আছে ভাই, কালারের শেষ নাই। আবার এক ফুল
কিন্তু খুব চমৎকার। এটা তো ভাই সেম প্রাইস, সেম প্রাইস সব 850 টাকা।
সেম প্রাইস ভাই।
এগুলো হলো দামি কোয়ালিটি, এগুলো হোমটেক্স এর অরিজিনাল।
এই যে কোলবাড়ি সব আবার আছে 750 টাকা।
আচ্ছা এখানে কিছু আরেকটা কোয়ালিটি আছে, এগুলা কোলবালিশ সহকারে কিন্তু এটা 750 টাকা কোলবালিশ সহ। ভাই এটা কি চমৎকার লাগতেছে ভাই।
এটার ভিতরে কালার আছে, সাদা আছে, অনেক কালার আছে ভাই, কালার তো শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই কালারে যে এগুলো এদিকে যা দেখতাছেন স্যাম্পল আপনার 5টা 10টা করে আর কি এখানে স্যাম্পল রাখা আছে বেশি হইলে, আর সবগুলাই কিন্তু 2টা 3টা করে রাখছে।
এটা তো স্যাম্পল আপনার দোকানে মাল। হ্যাঁ
আপনার যখন অর্ডার দিবেন আপনারা কিন্তু গোডাউন থেকে আইনা দেওয়া হবে প্রোডাক্ট গুলা,
হ্যাঁ আর আইসে নিলে আপনি গোডাউন দেখতেও পারবেন, সমস্যা নেই।
দেখতে পারবেন। আপনার চাইলে সরাসরি গোডাউন থেকে ভিজিট করে নিতে পারবেন। এগুলা সবই আপনার 750 টাকা করে পড়বে।
750 টাকা 4 পিস, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশ।
আপনি দেখেন আপনার হোম টেক্সটাইলের কিন্তু লোগো দেওয়া আছে। এটাও কিন্তু খুব সুন্দর
এটা হলো আপনার নকশি ডিজাইন
ভাই, এটাও সেই লাগতেছে ভাই। কোনটা রে যে ভালো বলবো বেশি বুঝতে পারতাছি না, প্রত্যেকটা কালারই সুন্দর।
ভাই। এগুলো তো স্যাম্পল, আরো অনেক মাল আছে ভাই গোডাউনে, এত মাল দেখানোর মতো সময় নেই।
অনেক দেখানো তো আসলে ভাই সম্ভবই না, সব এত কিছু দেখানো সম্ভব। এছাড়া ভাই যে এখানে যে মশারিও দেখা যায়, মশার কিন্তু উৎপাদন অনেক বেশি বর্তমানে।
মশারি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিরকম মশারি প্রায় শুরু আমাদের একটু বলতেন?
মশারি আপনার 160 থেকে শুরু করে মনে করেন 500 পর্যন্ত আছে, 160 টাকা আছে।
500 টাকা, 160 টাকা সর্বনিম্ন প্রাইস, তো 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
হ্যাঁ 200, 250, 300।
ওরে বাবারে ভাই, এটাও সেই লাগতেছে আচ্ছা, এটার মধ্যেও কিন্তু আপনার খুব চমৎকার করা হয়েছে।
এইটা আপনার 750 টাকা আপনার।
এটা 750 টাকার মধ্যে, 4 পিসের মধ্যে।
হ্যাঁ, 4 পিস। হ্যাঁ, দুটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা bedsheet.
আচ্ছা আচ্ছা, বেডশিটের মধ্যে। তা আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন হিউজ কালেকশন। আমি একটু দেখাই দিই আপনাদের দোকানটা, হয়তো আমরা সব দেখাতে পারবো না, আপনার সবটা একটু দেখেন।
এটা তো দোকান আপনার।
এখানে আপনার মশারি কালেকশন গুলো রয়েছে মাত্র 160 টাকা থেকে আছে। আচ্ছা, বাটিকের কালেকশন আছে।
বাটিক bedsheet আছে, বাটিকও আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা দুইটা বাটিকের কালেকশন দেখাই আর কি। বাটিক যারা খুঁজেন যে বাটিক কোথা থেকে পাবেন জানেন না, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। বাটিকের কিছু হিউজ কালেকশন আছে ভাইয়ের এখানে।
এই যে বাটিক, এগুলো আপনি কভার সহ সেলাই করা কমপ্লিট।
আচ্ছা, বাটিক গুলা সেলাই টিলাই সব কভার সহকারে
হ্যাঁ, এটা 500 টাকা, মাত্র 500।
500 টাকা করে। এগুলো তো ভাই আরাম পাবে আলাদা আর কি,
এগুলো এমনি খুচরা বিক্রয় দোকান আপনার 1000 টাকা, আমরা বেশি 500 টাকা পাইকারি।
500 টাকা।
এগুলো আপনার বাটিকের,
আচ্ছা দেখেন বাটিকের মধ্যে, ওয়াও ভাই ডিজাইনটা খুব চমৎকার। এটাও পেয়ে যাচ্ছেন, এগুলো প্রাইস 500 টাকা।
এটার অনেক কালার আছে ভাই। হ্যাঁ, মাত্র 500 টাকা, 2 পিস কাভার সহ।
অনেক, 2 পিস কাভার সহকারে, আর সব সেলাই কমপ্লিট।
হ্যাঁ, সেলাই কমপ্লিট। এই যে
বাটিকের মধ্যে কিন্তু এই যে দেখেন সেলাইগুলো কিন্তু থাকে না, বাইরে কিন্তু সেলাইগুলো দিয়েছে। যারা আসলে বিক্রি করবেন নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন, আর কোনো ঝামেলার দরকার নেই, কারণ সেলাই করতে গেলে 50 টাকা 100 টাকা এমনি লেগে যায় আর কি।
অনায়াসে, হ্যাঁ, কোনো ঝামেলা নাই।
এই দেখেন হিউজ কালার আছে, এখান থেকে যার যেটা পছন্দ হয় সেখান থেকে নিতে পারবেন।
কালার হাজার হাজার কালার আছে। না না, এগুলো আপনার চেকের মধ্যে বড় 5-6, মাত্র 200।
চেকের মধ্যে। আচ্ছা, 200 টাকায় bedsheet, মাত্র 200 টাকার মধ্যে। দেখেন খুবই চমৎকার।
শুধু চাদর এটা।
শুধু চাদর রাখি, যারা শুধু চাদর চায় তারা নিতে পারবেন অনলি 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাফিস করার জন্য সবসময় বাচ্চারা।
রাফ ইউজ করে হয়। যারা ব্যাচেলার রয়েছে বা একটু এত দামি দরকার নাই, তারা আসলে কমের মধ্যে নিয়ে চালায় নিতে পারবে 200 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনের মধ্যে এটা 450 টাকা।
মাত্র 450।
নকশি কাঁথা যারা নিতে চান
এগুলো হাজারে কম বিক্রি হয় না ভাই, খুচরা হাজারে কম বিক্রি হয় না।
ভাই, একটু এটা ডিজাইনটা দেখাই দিই আপনাদের। দেখেন এই যে ডিজাইনটা, এই ঝুলনিটা যদি সেটারই তো খরচ আছে মাত্র 400।
বাইরে আবার হ্যাঁ, নকশি করা, ডাইরেক্ট নকশি।
এগুলো তো ভাই ডিজাইন আছে, নতুন নতুন অনেক ডিজাইন আসে, এগুলো নতুন নতুন কালার আসে।
এটা অনেক ডিজাইন আছে, এটা
কেউ যদি ভাই সিঙ্গেল ই চায়, বালিশ চায়, কভার চায়, এগুলো সবই তো আছে।
মাল গোডাউনে ভাই সব আছে, বালিশের কভার আছে, কোল বালিশের কভার আছে, এক্সট্রা যা নিতে চায়।
আচ্ছা, 900 টাকার মধ্যে এক ফুলের মধ্যে।
এই যে
ওয়াও ভাই কি সুন্দর লাগতেছে।
এটা আছে আপনার 8 ফিট 9 ফিট উপরে ভাই,
8 ফিট বাই 9 ফিটের মধ্যে এক ফুলের মধ্যে, এগুলো 900 টাকা।
900।
আচ্ছা, এটার ভাই দাম কত ভাই? ওয়াও, 4 পিস সহকারে 700 টাকা।
এগুলো 700 টাকা ভাই, 4 পিস সহ bedsheet. হ্যাঁ, একবারে 3 পিস।
ভাই কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও খুব সুন্দর, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ,
ওয়াও, এটাও খুব সুন্দর। এটা প্রাইস 700 টাকা বাটিকের মধ্যে।
এটা 700 টাকা, 700। হ্যাঁ,
আচ্ছা
এগুলোর ভিতরে কালার আছে, অনেক কালার আছে ভাই।
ভাই, এই কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা চকলেট কালার ভিতরে ভাই।
এখন কাস্টমার যে আসলে কোনটা নিবে কনফিউজড হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার চমৎকার, কোয়ালিটি ভালো।
এগুলো কাপড়ও খুব ভালো কাপড় ভাই, ধরে দেখলে বুঝবে আপনি, যে যে নিবে তারা আসলে ধরে নিলে বুঝবে।
আপনারা একটু বলি, আপনারা সরাসরি না আসলে বুঝবেন না, খুবই কিন্তু সফট কাপড়টা এবং কোয়ালিটি কিন্তু হেভি।
হ্যাঁ, এই
ওয়াও, এই কালারটাও খুব সুন্দর সুতির মধ্যে।
সুতি কাপড়, পিওর সুতি কাপড়
এগুলো সেম প্রাইস ভাই, সেম প্রাইসের মধ্যে 700 টাকা করে।
সেম প্রাইস, একদম 700। লাগবে না ভাই, বুঝছেন?
আর রাঙামাটি যাওয়া লাগবে না ভাই, এত সুন্দর, এত ভাই মনে হচ্ছে আসল মনে হইতাছে ভাই,
না, ডাইরেক্ট রাঙামাটি বাসায়। হ্যাঁ, ডাইরেক্ট বাস্তব ভাই।
বাস্তব।
এইটাও 700 টাকা, এইটাও 700।
এটাও 700 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু দাম বেশি ছিল আগে, এখন দাম কমে গেছে অনেকটা।
এটার ভিতরে কালার আছে আরো।
কালার আছে এটার মধ্যে, এই ডিজাইনের মধ্যে অনেকগুলো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনাদের একটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ, এইগুলো গোডাউন আপনার, এগুলো আপনার কম দামের, এগুলো সব 300 টাকা, মাত্র 300।
300 টাকা দামে যে কাজ,
এখান থেকে যা নেবে সবগুলোই 300 টাকা।
এটা কিন্তু একটা গোডাউন ভাইদের। এরকম কয়টা গোডাউন আছে ভাই? মোটামুটি 6টা গোডাউন আছে এখানে।
এরকম গোডাউন আছে 6টা। হ্যাঁ
মোটামুটি মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে। আমরা হয়তো একটা ভিডিওতে সব দেখাতে পারবো না। কেউ যদি ভাই সরাসরি আপনার দোকানে এসে দেখে নিতে চায়, তাদের জন্য লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনার দোকানে?
হ্যাঁ, দোকান আপনার ধূপখোলা মসজিদের সামনে, ভাই ভাই ক্লোজ,
ধূপখোলা। আচ্ছা, ধূপখোলাটা আসলে মূলত কোথায় পড়ছে? ধূপখোলাটা সবাই চিনে না। এটা পড়ছে আপনার মূলত ঢাকায়।
ঢাকা।
ঢাকায় যদি যাত্রাবাড়ি থেকে আসতে চায় রিক্সা নিয়ে তো চলে আসতে পারবে, অথবা গুলিস্তান থেকে চলে আসতে পারবে।
হ্যাঁ, রিক্সা না ডাইরেক্ট চলে। হ্যাঁ হ্যাঁ, ধূপখোলা বালিনগর মসজিদ বললেই হবে, ভাই ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ না চিনেন নক করলে তো হবে, হোয়াটসঅ্যাপে নক করলে।
নক করলে নাম।